সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দাম গেছে আটশো টাকা থেকে আপ টু চোদ্দোশো টাকা অবধি জোড়া। এখানে যে সমস্ত জাবা পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে সাড়ে তিনশো টাকা এবং পাঁচশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। ব্ল্যাক জাবার দাম সাড়ে তিনশো টাকা, হোয়াইট জাবার দাম পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একদম লাল মাথা লুটিনো অফলাইন আছে। আপনারা চাইলে অবশ্যই পাখি বাছাই করে নিতে পারবেন। দাম গেছে শুধুমাত্র পনেরোশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা প্রেস করে অবশ্যই নোটিফিকেশনটা অল করতে ভুলবেন না, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছয়। গড়িয়া পাখির হাটে আসার জন্য আপনারা মেট্রো করে আসতে পারেন। কবি নজরুল নেমে পায়ে হাঁটা দু মিনিটের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন সাদা প্যাচলেস, দাম গেছে শুধুমাত্র পাঁচ হাজার টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করা আছে, পাঁচ হাজার টাকা জোড়া সাদা প্যাচলেস। এখানে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এছাড়া ইয়েলো সাইড কনুর আছে, তার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। তবে বন্ধুরা দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। আর আপনারা চাইলে আপনাদের ঘরের পাখি এখানে সেল করতে পারবেন। এখানে ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল, যার দাম গেছে শুধুমাত্র বারোশো টাকা জোড়া। বারোশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ককটেল আপনারা পেয়ে যাবেন। এছাড়া লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। Bird family এরকম নানান হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে ক্রেস্টেড বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে আটশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ক্রেস্টেড বদ্রি আছে। এখানে যে সমস্ত বদ্রি আছে সুন্দর সুন্দর কালেকশান আছে। আপনারা চাইলে এরকম রং বেরঙের বদ্রি পাখি আপনারা সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কালারের বদ্রি পাখির দাম গেছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তিনশো পঞ্চাশ টাকা জোড়া এরকম রং বেরঙের বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন গড়িয়া পাখির হাট থেকে। আপনারা যারা ট্রেনে করে আসবেন, শিয়ালদা থেকে যদি আসেন গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আপনাকে হাটের মুখে নামিয়ে দেওয়া হবে। এখানে বেশ কিছু ফিঞ্চ দেখতে পাচ্ছেন, লং টেল ফিঞ্চ আছে হোয়াইট, যার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। এছাড়া জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো আছে, মার্কস গ্রুপের বেশ কিছু পাখি আছে, রোজি গ্রুপের আছে। দাম গেছে নশো টাকা থেকে শুরু করে আপ টু ষোলো দু হাজার টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন lutino fish sorry albino mask আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন।
খুব সুন্দর সুন্দর পাখির কালেকশান দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভ্যারাইটিস অফলাইন আছে, চাইলে আপনারা নিতে পারেন। এখানে যে জাবার দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র পাঁচশো টাকা জোড়া, আপনারা চাইলে অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে তিন পিসই ছিল। এখানে যে ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। তবে আবার বলে রাখি বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে, কারণ পাখির দাম রেগুলারই কমে বাড়ে। তা সুতরাং আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ইউইং অফলাইন আছে, এছাড়া রোজি আছে। রোজির দাম গেছে নশো টাকা জোড়া, অফলাইনের দাম গেছে মাত্র দু হাজার পাঁচশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা অবধি জোড়া, কারণ এর মধ্যে রেড আইও আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর মেল এবং ফিমেল রয়েছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে। আপনাদের যেরকম পছন্দ আপনারা চাইলে সেখান এখান থেকে এরকম সংগ্রহ করতে পারবেন। যারা বাস রুটে আসবেন তারা গড়িয়া, হাওড়া থেকে যারা আসবেন তারা গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ডে নেবে, ওখান থেকে পায়ে হাঁটা পাঁচ মিনিটের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর, যার দাম গেছে একদম রেড ফ্যাক্টরের মধ্যে আছে, দাম গেছে দু হাজার পাঁচশো টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই কালেক্ট করতে পারেন। এখানে ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল, তার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। পার্ল ককটেল, তার দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। দেখতেই পাচ্ছেন লুটিনো ফিশার খুব সুন্দর মার্কিং আছে, এছাড়া ভায়োলেট মার্কসও আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। আঠারোশো টাকা জোড়া, লুটিনো ফিশার দু হাজার টাকা জোড়া, আপনারা কালেক্ট করতে পারেন। গড়িয়া পাখির হাটে নানান ভ্যারাইটিস পাখি আসছে বন্ধুরা। এখন শীতকাল ব্রিডিং সিজন, আপনারা চাইলে অবশ্যই এখান থেকে ব্রিডিং পেয়ার কালেক্ট করতে পারেন। এখানে প্রচুর ভ্যারাইটিস পাখি আসছে, এছাড়া হাঁস মুরগি খরগোশ সবই অ্যাভেলেবেল রয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন yellow side sorry pineapple conure আছে, ব্লু ইয়েলো সাইড আছে, ব্লু পাইনাপেলও আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে পাইনাপেল কনুরের দাম গেছে আড়াই হাজার টাকা জোড়া, আর ব্লু কনুরের দাম গেছে চার হাজার টাকা এবং সাড়ে চার হাজার টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি আছে। এখানে বেশ কিছু বাচ্চা লাভবার্ড আছে, যাদের এরকম ধরনের পাখি প্রয়োজন তারা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম গেছে পাঁচশো টাকা থেকে জোড়া শুরু করে আপ টু হাজার টাকা অবধি জোড়া।
খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন লাভবার্ডের বাচ্চা, দেখতে খুব কিউট। এখানে যে সমস্ত ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে, ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, নিজের পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম সাদা ধবধবে একদম খুব সুন্দর জাভা, তার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। এছাড়া ফন জাভা তার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক জাভা তার দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে বেশ কিছু বদ্রি পাখি আছে যার দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনাপেল কনুর আছে যার দাম গেছে মাত্র বাইশশো টাকা জোড়া। এছাড়া ইয়েলো সাইড কনুর তার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। তবে বন্ধুরা আবারও বলে রাখি, এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। আর আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেব্রা ফিঞ্চ আছে যার দাম গেছে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। দুশো পঞ্চাশ টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ আপনি পেয়ে যাবেন গড়িয়া পাখির হাট থেকে। চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে পাঁচশো টাকা থেকে শুরু করে আপ টু হাজার টাকা অবধি জোড়া আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যাডাল্ট রোজি লাভবার্ড আছে, একদম মেল ফিমেল প্রচুর আছে এর মধ্যে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দাম গেছে শুধুমাত্র নশো টাকা জোড়া। নশো টাকা জোড়া এরকম অ্যাডাল্ট পাখি আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাট থেকে। এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডটেম ককটেল আছে, তিন পিস ককটেল ছিল হ্যান্ডটেম, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। পার পিস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা পার পিস। এখানে তিন পিস হ্যান্ড হ্যান্ডটেম ছিল। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ককটেল আছে যার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া লুটিনো ককটেল। এছাড়া ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি সামনেই ব্যানার্জি হাট ভিজিট করতে চলেছি বন্ধুরা, আপনারা একই চ্যানেলের মাধ্যমে ব্যানার্জি হাট, বানতলা হাট, গড়িয়া পাখির হাট, আমি শ্রীরামপুর পাখির হাটেরও ভিডিও আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো সঙ্গে থাকুন ভিডিও। দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু গোল্ডিয়ান ফিঞ্চ আছে, এর মধ্যে অ্যাডাল্ট আর কিছু একদম প্রায় রেডি হয়ে এসছে। এরকম গোল্ডিয়ান ফিঞ্চ আছে, দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। বারোশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাট থেকে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সিলভার জাভা আছে, ব্ল্যাক জাভা আছে। সিলভার জাভার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক জাভার দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তবে আবারও বলে রাখি বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে।
এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক রোজি লাভবার্ড আছে, দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। এছাড়া লুটিনো লাভবার্ড, তার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কক প্যাচলেস ককটেল আছে, দাম গেছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। পাঁচ হাজার টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার আপনিও ককটেল পেয়ে যাবেন গড়িয়া পাখির হাট থেকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম হেলদি পাখি আছে। আপনারা চাইলে আপনাদের ঘরের পাখি এখানে সেল করতে পারবেন, তবে বন্ধুরা সেই হিসাবে রেটটা একটু কম পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন ডিএনএ করা ইয়েলো পাইনাপেল কনুর আছে, দাম গেছে মাত্র দু হাজার পাঁচশো টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে যে সমস্ত বদ্যি দেখতে পেলেন দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। এছাড়া এখানে যে সমস্ত ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে বারোশো টাকা এবং তেরোশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে হাজার টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া যদি মনে করেন আপনারা পায়রা, হাঁস, মুরগি, খরগোশ সবই এখানে পেয়ে যাবেন। তবে পায়রা হাটটা বন্ধুরা একটু আলাদা জায়গায় বসে, পাশেই বসে, কোনো অসুবিধা নেই। এখানে প্রত্যেক হাটবারেই বসে। তো আপনারা চাইলে এখান থেকে পায়রাও সুন্দর সুন্দর সংগ্রহ করতে পারেন। এখানে ভ্যারাইটিস পায়রা আসে, শৌখিন পায়রা থেকে শুরু করে ম্যাড্রাস পায়রা, এছাড়া প্রচুর কালদমা পায়রা এখানে আসে। এখানে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম গেছে দুশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে বেশ কিছু খরগোশ দেখতে পাচ্ছেন, দাম গেছে ছশো টাকা, আটশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে সাদা, ব্রাউন দেখতে পাচ্ছেন সবই আছে। এখানে যে সমস্ত zebra finch sorry Bengali finch দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম ফুল অ্যাডাল্ট জেব্রা ফিঞ্চ আছে, দাম গেছে আড়াইশো টাকা এবং সাদাগুলোর দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। একদম মিল্কি হোয়াইট দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ, খুব সুন্দর সুন্দর কালার, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে নশো টাকা আর হাজার টাকা জোড়া। দুটোই রেডি আছে, একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে। জাবা পাখির দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে আড়াইশো টাকা জোড়া। বেঙ্গলিস ফিঞ্চ তার দাম গেছে আড়াইশো টাকা জোড়া। তবে বন্ধুরা দেশি পাখির খোঁজ করবেন না, দেশি পাখি এখানে পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি পাখি, যার যার দাম গেছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা অবধি জোড়া। নানান ধরনের সুন্দর সুন্দর কালার আছে বদ্রির। আপনাদের যাদের এরকম ধরনের বদ্রি প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন দাম গেছে একশো দশ টাকা পার পিস, একশো দশ টাকা পার পিস এখানে মুরগির বাচ্চা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আর এর থেকে আরেকটু বড় যেই সাইজের ছিল তার দাম গেছে দেড়শো টাকা পার পিস।
যাদের মুরগির প্রয়োজন, বাচ্চার প্রয়োজন, আপনারা অনেকেই বলেছিলেন, তার জন্য আপনাদের সঙ্গে একটি ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন জাবা পাখি আছে, দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে এক পিস ব্লু ইয়েলো সাইড আছে, যাদের প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া এখানে সুন্দর সুন্দর মেল ফিমেল করা ককটেল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আছে এর মধ্যে, রোজি গ্রুপ, মার্কস গ্রুপ সবই আছে এর মধ্যে। একদম ফ্রেশ পাখি আছে, দেখতেই পাচ্ছেন, একদম অ্যাক্টিভ পাখি আছে। দাম গেছে বারোশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন fawn Java, white Java, silver Java, দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। চাইলে আপনারা অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি হয়েছে, রং বেরঙের বদ্রি পাখি। অবশ্যই চাইলে আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এরকম অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই পেয়ে যাবেন, তার মধ্যে রেড আইও আছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে প্রচুর ভ্যারাইটিস বদ্রি আছে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া যদি মনে করেন যে আপনার ঘরে পাখি সেল করবেন, তাহলে এখানে সেল করতে পারবেন, সেই হিসাবে পাইকারি হিসাবে আপনার থেকে পাখি কালেক্ট করা হয়। এখানে প্রচুর দেখতে পাচ্ছেন লাভবার্ড রয়েছে, ঝাঁকে ঝাঁকে lovebird, rosy group, marks group, Fischer group সবই আছে। দাম গেছে নশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। এখানে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। এছাড়া জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে দুশো পঞ্চাশ টাকা জোড়া। হোয়াইট জাভা, তার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। লুটিনো ককটেল, তার দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। এছাড়া হোয়াইট প্যাচলেস আছে, তার দাম গেছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি আছে, দাম গেছে দু হাজার টাকা জোড়া। এছাড়া যে সমস্ত বদ্রি পাখি, অর্ডিনারি বদ্রি দেখতে পাচ্ছেন, দাম গেছে চারশো টাকা জোড়া। এর মধ্যে প্রচুর রেড আই আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম। সামনের দিন আবার নতুন হাট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।